হ্যালো ভিউয়ার্স, দেখেন আমাদের সে ছোট্ট মুরগির বাচ্চাটা একটু একটু করে বড় হচ্ছে। সে কিভাবে মানে খেলাধুলা করে দেখেন, ওই যে খেলাধুলা করতেছে, মজা করতেছে। আপনারা দেখেন, আপনারাও চাইলে এভাবে ঘরে একটা মুরগির বাচ্চা রাখতে পারেন। ও অনেক দুষ্টামি করে, এই যে দেখতেছেন অনেক মজা করতেছে, এই যে অনেক দুষ্টামি করতেছে, অনেক মজা করে খেলতেছে ফ্লোরে। ওর ভালো লাগে ওকে যখন আমরা ছেড়ে দিই। এই যে অনেক দুষ্টামি করতেছে, খেলাধুলা আস খেলাধুলা করতেছে। এই যে এখন চুপচাপ দাঁড়িয়ে আছে। লোক লোক যখন দেখে, লোকজন যখন দেখে চুপচাপ দাঁড়িয়ে যায়। এই যে খেলতেছে, দুষ্টামি করতেছে। আপনার সবাই দেখুন, আপনারা চাইলে এভাবে একটা মুরগির বাচ্চা রাখতে পারেন ঘরে। ও অনেক দুষ্ট, সব সময় ছেড়ে দিলে ও অনেক দুষ্টামি করে, মজা করে। এই যে মজা করতেছে সে। এখানে শুকনো জায়গা, বালু নেই, কিছুই নেই। ও ঘরের ফ্লোরে মজা করে করে খেলতেছে। ও উঠতে পারে, ও পাখির মতো উড়ে হাতের উপর উঠে যেতে পারে, হাতের উপর উঠে যেতে পারে। তারপরে যাই ওর খাঁচার ভিতরে আমরা যখন লোহার খাঁচায় যখন ওরে একটা মানে ইয়ে দিয়ে উপরে দিই, তখন সে লাফ দিয়ে উপরে উঠে বসে যায়। পাখির থেকেও দুষ্ট সে। পাখির বাচ্চাটা তো এত দুষ্ট নয়, ও কিন্তু একটু বেশি দুষ্ট। ওই যে কি করতেছে দেখেন আপনারা, মজা করতেছে। এখানে কিছুই নেই, সে একটু মজা করে খেলতেছে, ওর ভালো লাগতেছে এজন্য। এত দুষ্ট।